প্রিয় দর্শকগণ, আজকে আমি আপনাদের সাথে একটি গাছ নিয়ে আলোচনা করব এবং সরাসরি দেখাবো। তো আমি গাছটি দেখানোর জন্য এসেছি। তো আজকে যে গাছটি আপনাদের দেখাবো, গাছটির নাম হলো অনন্তমূল। চিকন চিকন পাতা হয় এবং লতা জাতীয় গাছ। বেশ কিছু ভেষজ ঔষধি গুণাগুণ রয়েছে এই গাছে, যেমন খোসপাসরা, চুলকানি, বরণ, একজিমা, হাত পা জ্বালা করা, শোথ রোগে কোষ্ঠকাঠিন্য ইত্যাদি বেশ কিছু রোগের জন্য এই গাছটি উপকারী। এটি আরও বেশ কিছু তাবিজের কাজে ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন সমস্যার বিষয়ে, এবং কৃষিকাজের কীটনাশক হিসেবে এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। কোনো জিনিস ভালো রাখার কাজেও এটি ব্যবহার করা হয়ে থাকে এই অনন্তমূল গাছ। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন।